রমেশ তার মা গীতা দেবী এবং বড় ভাই গগনের সাথে পাহাড়তলি গ্রামে থাকতেন। রমেশ ছিল বাড়ির ছোট ছেলে এবং তার কোনো দৃষ্টিশক্তি ছিল না, সে অন্ধ ছিল। রমেশ অন্ধত্বকে সঙ্গী করেই বেঁচে ছিল, কিন্তু সেই অন্ধত্বের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক ছিল পরিবারের এবং গ্রামের মানুষের অবজ্ঞা। প্রতিদিন তার মা গীতা দেবী আর বড় ভাই গগনের কথাগুলো তার অন্তরকে বিদ্ধ করত। তারা তাকে বোঝা ভাবত।
খাবার রান্না করেছি, এসে খাবার খাও।
এ মা, তুমি নিজেই খাবার বের করে অন্ধকে দাও। জানো, এখানে এলে সে অবশ্যই কিছু ফেলে দেবে। গতকাল দেখলাম সে ভারী পাত্রে দুধ ছিটিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। রমেশ, তুমি ওখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
রমেশ তার পরিবারের কথাগুলো শুনে মন খারাপ করে। সে অনুভব করে যে তার দৃষ্টিহীনতার জন্য সবাই তাকে অযোগ্য মনে করে। তার মা গীতা দেবী এবং বড় ভাই গগন তাকে ভালোবাসলেও তাদের কথায় কখনো কখনো বিরক্তি প্রকাশ পায়। রমেশ চুপচাপ খাটে বসেছিল। তার মনে পড়ে ছোটবেলায় সে কত স্বাভাবিক জীবনযাপন করত, কিন্তু তার অন্ধত্ব তাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছে। সে অনুভব করে তার জীবন যেন একটা সীমাবদ্ধতার বৃত্তে আবদ্ধ হয়ে গেছে। রমেশের ইচ্ছে হয় যদি সে একদিন প্রমাণ করতে পারে সে অন্ধ হলেও সে কারো চেয়ে কম নয়। তার মনের গভীরে এক নতুন উদ্যম জেগে ওঠে। সে সিদ্ধান্ত নেয় তার এই প্রতিবন্ধকতাকে অতিক্রম করে নিজের যোগ্যতা প্রমাণ করবে। যদিও এই পথ সহজ হবে না, তবে সে মনে মনে প্রতিজ্ঞা করে একদিন তার কাজের মাধ্যমে সে তার পরিবারের মনোভাব পরিবর্তন করবে। রমেশ সেখান থেকে উঠে বেরিয়ে আসে। এখন রমেশ মাঠের দিকে মুখ করে আছে। যাওয়ার সময় গ্রামের মহেশ দেখে সে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ রমেশ, এই সামনে গর্ত, আপনি সেই গর্তে পড়ে যেতে পারেন।
আমি অবশ্যই অন্ধ, কিন্তু আমি বোকা নই। আমি প্রতিদিন এই পথে আসি। কোথায় হাঁটতে হবে এবং কোথায় পড়তে হবে তা আমি আগেই জেনেছি।
আরে অন্ধ লোকটা এত রেগে উঠলো কেন বুঝতেই পারছি না।
শরীরের লাঠির সাহায্যে সে যখন এগিয়ে যাচ্ছে, কোনো রকমে সে মাঠে পৌঁছায়। সেখানে তার বড় ভাই গগনকে দেখতে পাই।
আরে মা তো তোমাকে খুঁজছেন খাওয়ার জন্য, আর তুমি এখানে ঘুরে বেড়াচ্ছ।
ভাই, আমিও কি তোমার কাজ করতে পারি বলুন তো?
অকেজো রসিকতার জন্য আমার কাছে এখন সময় নেই, চলো বাড়ি যাই।
আরে না, আমি মোটেও রসিকতা করছি না, আমি সত্যিই কাজ করতে চাই।
ঈশ্বর তোকে অন্ধ করে দিয়েছেন, আপনি বসে থাকলে কেন খাবেন না?
বসে বসে খেতে পারি না।
তাহলে তোমার একটাই কাজ।
না, আমি যাব না, তুমি যাও। আজ আমি একটা কাজ খুঁজে বাড়ি ফিরব। সে এগিয়ে যায় এবং একটি গাছের নিচে কিছু সময়ের জন্য বসে এবং নিজের সম্পর্কে কথা ভাবতে শুরু করে। হে ঈশ্বর, আমার কি করা উচিত? আমি কিছুই বুঝতে পারছি না। কেউ আমাকে কাজ দিতে চায় না, কারণ আমি অন্ধ, এবং এটাও সত্য যে আমি যে কোনো কাজ নষ্ট করি, তবে আমাকে মাসুল দিতে হবে, কিন্তু আমারও সাহস নেই। হাল ছেড়ে দিও না। বাড়িওয়ালার চাকর রবি পাশ দিয়ে গেলে রমেশ নিজের সাথে কথা বলছে।
আরে রমেশ, কি ব্যাপার, তুমি এখানে বসে কার সাথে কথা বলছো? মনে হচ্ছে তোমার চোখে ভূতের ছায়া দেখতে পাচ্ছে। এখানে আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি জানি না কার সাথে কথা বলছো।
আরে না রবি ভাইয়া, আমি শুধু কথা বলছি।
সে কি নিজের সাথে কথা বলছো? যে আগে অন্ধ ছিল এখন মনে হয় পাগল হয়ে গেছে। গীতা দেবীকে বলেছিলাম তোমার চোখে চিকিৎসা করাতে।
রবি ভাইয়া, চিকিৎসার দরকার নেই, এমনকি এর জন্য টাকাও থাকা উচিত, এবং কেউ আমাকে দিচ্ছে না। আচ্ছা, তোমার যদি আমার যোগ্য কোনো কাজ থাকে তাহলে বলো, আমি সব কিছু করতে প্রস্তুত।
আরে কি ধরনের রসিকতা করো! কেন কেউ তোকে কোনো ভালো কাজ দেবে? কেন কেউ তোর কাজ করাতে চাইবে? এইসব চিন্তা ভাবনা ছেড়ে দে। আমি বাড়িওয়ালার কাছে যাচ্ছিলাম, আপনি আমাকে পথে বাধা দিয়েছেন।
আরে একবার আমাকে কাজে লাগিয়ে দেখুন, আমি পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করব।
আপনি নিষ্ঠার সাথে কাজ করবেন বা সততার সঙ্গে কাজ করবেন, আপনার চোখ থাকা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এ কথা বলে বাড়িওয়ালা অমরেন্দ্র সিংহের চাকর রবি সেখান থেকে এগিয়ে যায়। এখন রমেশ দুঃখের সাথে বাড়িতে পৌঁছে খাবার খেয়ে ঘুমোতে যায় এবং অনেক দিন কেটে যায়। একদিন সকালে রমেশ বাড়ির বাইরে বেরোতে গিয়ে একটা মাটির কলসি ভেঙে ফেলে। তখনই তার মা এসে গালাগালি করে আর বলে,
তোকে বলেছি না, এক জায়গায় বসে শুধু ভগবানের কাছে প্রার্থনা করবি, তিনি যেন তোকে এই পাপ থেকে মুক্তি দেন।
আরে মা, শুধু তুমিই নয়, সারা গ্রাম এই নিয়ে অনেক দিন ধরে অস্থির। তিনি মানুষের বাড়িতে গিয়ে কাজ চাইছিলেন। গতকাল তিনি জমিদার সাহেবের চাকর রবির সঙ্গে দেখা করেন। সে আমাকে বলছিল যে রমেশ তার কাছে কাজ চাইছে। মা, তুমি তাকে কেন বুঝিয়ে বলছো না যে সে অন্ধ, ঘরে বসে চুপচাপ খাবার খাক? আরে সে সত্যিই জীবনকে দুর্বিষহ করে তুলেছে, কিন্তু সে সারাদিন এখানে সেখানে ঘুরে বেড়ায়। কোনোদিন বড় কষ্ট পেলে কি করবে?
তোমরা আমাকে আরো বেশি কষ্ট দিতে থাকো। আরে আমি তো অন্ধ, আমি কি মানুষ নই? একদিন তোমার এই সন্তান এমন সাফল্য অর্জন করবে যা তোমার জন্য সম্মানের কারণ হবে।
ও হ্যাঁ, কেন নয়, বিদেশ থেকে চাকরির প্রস্তাব পাবেন।
রমেশ আবার নিজের বাড়িতে নিজের অবজ্ঞায় বিরক্ত হয়ে বাড়ি ছেড়ে চলে যায় এবং সে মনস্থির করেছিল যে সে তার চোখের চিকিৎসার জন্য সেই বাড়িওয়ালার কাছে কিছু টাকা চাইবে। তিনি অমরেন্দ্র সিংহের দরজায় পৌঁছেছিলেন।
আরে রবি, দেখো তো কেন এই অন্ধ লোকটা এভাবে দরজায় দাঁড়িয়ে আছে? সে কিছু বলছে না, আর কেন এখানে এসেছে তাও জানায়নি।
জমিদার সাহেব সামনে বসে আছেন আর আপনি সেখানে দাঁড়িয়ে আছেন। বলুন, কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
ঠিক আছে জমিদার সাহেব, আসলে আমি জমিদার সাহেবের কাছ থেকে কিছু টাকা ধার করতে চেয়েছিলাম এবং আমি আমার চোখের চিকিৎসা করতে চাই। আমি যদি শহরে গিয়ে আমার চোখের চিকিৎসা করি, আমিও দেখতে শুরু করব।
আরে থামো, এই সকালবেলা সূর্যের রশ্মি বের হওয়ার আগে যে স্বপ্ন দেখছে সেটা ভুলে যাওয়া ঠিক। এই যা বলছে তা শুনে বোবা লোকটি কথা বলতে শুরু করবে।
মনে হয় মালিক আজও সে তার মার ভাইয়ের সঙ্গে ঝগড়া করে এসেছে।
না না মালিক, আমি টাকা ফেরত দেব, আমি প্রতি পয়সা ফেরত দেব।
তোমাকে মেরে হাত পা ভাঙার আগেই যে পা দিয়েছি সেই পা নিয়ে ফিরে যাও। কে জানে এখানে চারজন লোক আছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
এই শুনেছ মালিক কি বলেছে? এখান থেকে যাও, সকাল হয়ে গেছে, মালিক হিসাব করছেন।
রমেশকে অমরেন্দ্র সিংয়ের চাকর এবং অমরেন্দ্র সিং নিজেই তাড়িয়ে দেন। এখন রতন বাড়ি ফিরে চুপচাপ ঘুমায়, কিন্তু সে মোটেও ঘুমাতে পারে না। সে দিনের আচরণে বিরক্ত হয়ে যায়। এখন গভীর রাতে রতন নিজের বাড়ির চারপাশে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে এগিয়ে যায় বাড়িওয়ালার গুদামের চারপাশে। তখন সে কিছু একটা পড়ার শব্দ শুনতে পায়। আরে, এখানে চারপাশে কি ধরনের শব্দ ছিল? আমি যত কদম হেঁটে এসেছি, এখানে তো জমিদারের গুদাম থাকার কথা।
এই কেউ আসছে মনে হয়, আমাকে এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। সত্যি আমি এত বোকা যে এই অন্ধকে দেখে ভয় পাচ্ছি। ছি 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 ছি, তারও শান্তি নেই যে সারাদিন ঘুরে বেড়ায়, এমনকি রাতেও ঘুরে বেড়ায়। কাজটা তাড়াতাড়ি শেষ করি, নইলে কেউ এলে সত্যিই ফাঁদে পড়বো।
রমেশ চোর সেটা শুনেছিল এবং সে বুদ্ধিমত্তার সাথে বাড়ির দিকে পা সরিয়েছিল। কিন্তু গরিব বোকা চোর ভুলে গিয়েছিল যে রমেশ অন্ধ কিন্তু বধির নয়। তার দুটি কান ছিল। রবি যা বলেছিল তাও শুনছিল। এখন পরের সকালে রমেশ গভীর ঘুমে থাকে এবং তারপর তার কানে আওয়াজ আসে, শোন শোন, বাড়িওয়ালার গুদামে চুরি করা শস্যের বস্তায় যে চোর খুঁজে পাবে বাড়িওয়ালা তাকে পুরস্কৃত করবে। রমেশ এত কথা শুনে বাড়িওয়ালার বাড়িতে পৌঁছে যায়।
আমার গুদামে চুরি হওয়া শস্যের বস্তার যে চোরেদের ঠিকানা দিতে পারবে তাকে আমি পুরস্কৃত করব।
গুদামে শস্যের বস্তা চোরেদের চুরি হতে দেখেছেন? এমন কি আর কেউ আছে?
রবি এই কথা বলে তখনই ভিড় থেকে এক হাত ওপরে উঠে বাড়িওয়ালা সেই লোকটিকে সামনে ডাকলো। সবাই অবাক হয়ে যায়। লোকটি আর কেউ নয়, একজন অন্ধ রমেশ সেখানে ছিল।
আরে আরে তুই শুনতে পারস না? জমিদার সাহেব বলেছেন যে কেউ তার গুদামে চুরি করা শস্যের বস্তা চোরকে দেখে থাকেন, আর তুই তো অন্ধ, তবে তুই তো কিছুই দেখতে পাবেন না। আমি ফিরে যা, আর তামাশা করবি না।
আবার তুই রমেশ এখানে? খুব গুরুতর সমস্যা চলছে আর তুই রসিকতার কথা ভাবছিস। এর জন্য আমি তোকে শাস্তি দিতে পারি।
মালিক, আমি মানছি যে আমি অন্ধ, কিন্তু বধির নই। আপনি যদি বিশ্বাস না করেন তবে আমি চোরের ঠিকানা বলতে পারি। আপনি আপনার লোকেদের তার বাড়িতে পাঠান, এটা অনুসন্ধান করুন।
ঠিক আছে, তুমি যা বলছো আমি তা বিশ্বাস করি। তাহলে তুমি কার কণ্ঠস্বর শুনেছ?
মালিক, রবি ভাইয়া, যে আপনার জায়গায় চাকর হিসাবে কাজ করে।
রমেশ, তোর এত সাহস হয়েছে যে তুই আমার চাকরকে চুরির অভিযোগ করছিস?
মালিক, আমি তাই বলছিলাম যে বাড়িতে তল্লাশি করুন, কারণ আমি অন্ধ, কিন্তু আমার কান খুব শক্ত, আমি ভালো শুনতে পারি। অমরেন্দ্র সিং সঙ্গে সঙ্গে তার লোকেদের রবির বাড়িতে পাঠান। তারা সেখানে তল্লাশি চালিয়ে অনেক শস্যের বস্তা খুঁজে পায়। চোর ধরা পড়ে এবং দেখা যায় যে চোর আর কেউ নয়, বাড়িওয়ালার বিশেষ চাকর রবি। সে বাড়িওয়ালার গুদাম থেকে শস্যের বস্তা চুরি করেছিল।
তুই সত্যিই প্রমাণ করেছিস যে তুই অন্ধ কিন্তু বোকা নোস, এবং আমি তোকে সবচেয়ে বিশেষ পুরস্কার দেব। আমি এই মুহূর্তে পুরো গ্রামবাসীর সামনে ঘোষণা করছি, আমি তোকে বিনামূল্যে শহরে নিয়ে যাব, তোর চিকিৎসা করাবো আর তোর চোখের সমস্যা ঠিক করব। শীঘ্রই তার দৃষ্টিশক্তি ফিরে আসবে আর তখন সে দেখতে পাবে। তারপর দৃষ্টিশক্তি ফিরে আসার পর আমি তাকে রবির জায়গা দেব।
রমেশ জিজ্ঞেস করল, আমার দৃষ্টিশক্তি কি সত্যিই ফিরে আসবে জমিদার সাহেব? জমিদার সাহেব বললেন, হ্যাঁ, তোমার দৃষ্টিশক্তি ফিরে আসবে। এরপর রমেশকে শহরে নিয়ে গিয়ে তার চোখের চিকিৎসা করা হয়। এক সময়ের অন্ধ রমেশ আজ একটি নতুন জীবনের সূচনা করেছে, আর তার চোখের জ্যোতি যেমন ফিরে এসেছে, তেমনি তার জীবনের পথও উজ্জ্বল হয়ে উঠেছে। এভাবেই গ্রামে আর এক নতুন যুগ শুরু হয়েছিল। সেখানে মানবতা এবং সহানুভূতির জয় হয়েছিল।